কর্মসূচি ছিল ব্যতিক্রম, প্রত্যেক ইউনিয়নে একটি কুটির শিল্প প্রতিষ্ঠা করে আমরা স্বকর্মসংস্থানের ব্যবস্থা করব। সেই স্বকর্মসংস্থানে তারা পণ্য উৎপাদন করবে, আমরা ঢাকা চট্টগ্রামে বাজারজাত করব এবং এই বাজারজাত করার ব্যবস্থা আমরা করব। আমরা IT training দিব, ঘরে বসে মেধাবী ছাত্রছাত্রীরা IT দিয়ে তারা অর্থ উপার্জন করতে পারবে। আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনাদেরকে ছেড়ে চলে যাব না, আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আপনাদের মাঝে থাকব। গত তিরিশ বছর আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও আপনাদের পাশে থাকব। আমি আজকে আপনাদের কাছে এসেছি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, তিনি বাংলাদেশ এই স্বাধীনতা ঘোষণা করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, তিনি মেজর জেনারেল ছিলেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন, তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। তিনি শহীদ হয়েছেন দেশের জন্য। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। ওনার সময় আপনাদেরকে বিভিন্ন জায়গায় কথা বলার সুযোগ আছে। আজকে তিনি নারী শিক্ষা প্রসারের জন্য প্রথমে অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে এবং উপবৃত্তি দিয়েছেন। প্রাইমারি স্কুলের ছাত্রদেরকে আনার জন্য খাদ্যের বিনিময়ে শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন। তিনি বিনা অপরাধে জেলে ছিলেন, কিন্তু স্বৈরাচারী এরশাদের কাছেও তিনি মাথা নত করেন নাই, আপোষহীন ছিলেন। শেখ হাসিনার কাছেও মাথা নত করেন নাই। তিনি সময় মতো উন্নত চিকিৎসার জন্য যদি বিদেশে যেতে পারতেন, তাহলে উনি ওনার শেষ সময়টা অনেক কষ্টে, অনেক জীবন মৃত্যুর সাথে তিনি লড়াই করেছেন, তিনি আপোষ করেন নাই। ওনার মৃত্যুর পরে দেড় লক্ষ কোটি দেড় কোটি মানুষ ওনার জানাজায় অংশগ্রহণ করেছেন। আমাদের নেত্রী কি সম্মান পেয়েছেন মৃত্যুর পরে, উনি দেখেন নাই যে এত মানুষ ওনাকে ভালোবাসে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা কি?
খালেদা জিয়ার মার্কা কি? আমাদের নেতা তারেক রহমান সতেরো বৎসর নির্বাসনে ছিলেন, তিনি সেখান থেকেও আমাদের দলকে নেতৃত্ব দিয়ে আমাদের উনার নেতৃত্বে আমাদের দলের ভাঙ্গন সৃষ্টি করতে পারে নাই বহু চেষ্টা করার পরেও। আমরা এদিক সেদিক ছিলাম, কিন্তু বিএনপি ছেড়ে কেউ যাই নাই। আজকে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা দুই ভাই এক মঞ্চে দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে। আমি চাইব এই সম্পর্কটা যেন আমার মৃত্যু পর্যন্ত অটুট থাকে। আমি আমি আপনাদেরকে বলবো, আমি নির্বাচন করতে পারি নাই, আমার মার্কা ধানের শীষ, মোবাশ্বেরের মার্কাও ধানের শীষ। আমরা সবাই ধানের শীষকে বিজয়ী করব। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আপনারা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হবেন কিনা দুই হাত তুলে আমাকে দেখান, আপনারা সবাই দেখান আমাকে। ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। সেই বিজয়কে গড়ে তুলে নেওয়া পর্যন্ত আমরা অক্লান্ত পরিশ্রম করতে হবে। আপনাদের ইনশাআল্লাহ বারো তারিখ নির্বাচনে বিজয়ের পরে তেরো তারিখ ফলাফল হবে এবং এরপরে আমরা নাঙ্গলকোটে একটি বৃহত্তর জনসভা করে আমাদের আগামী দিনের কর্মসূচি আমরা ঘোষণা করব ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব হুমায়ুন কবির দুলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আমরা আগামী বারো তারিখ বিপুল ভোটে এই নাঙ্গলকোট থেকে আলহাজ মোবাশ্বের ভাইকে বিজয়ী করে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রজন্মের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।